HbA1c test করে আপনি দেখলেন যে সেটা কম, অথচ আপনি যখন টেস্ট করে দেখেন ফাস্টিং সুগার বা পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার অথবা সন্ধ্যেবেলা টেস্ট করে দেখলেন বাড়িতে বেশি আসে, তো আপনার মনে হলো সামহাও আমার যে HbA1c টেস্টের রেজাল্টটা বেরিয়েছে এটা বোধহয় ঠিক নয়। এরকম কি হতে পারে আদতে? বা আপনি কিছুই মেনটেন করছেন না কিন্তু ডায়াবেটিস আছে অথচ আপনার HbA1c খুব কমের দিকে এসছে, তো তাহলে আমি তো কিছুই করছি না, ওষুধও মাঝে মাঝে খাই না, এক্সারসাইজও করি না, ডায়েটও সেরকমভাবে ফলো করি না, তাহলে কেন HbA1c কম? তাহলে আজকে আমরা আলোচনা করব যে ফলস লো HbA1c কোন কোন সিচুয়েশনে হতে পারে। নমস্কার, আমার নাম ডক্টর S A Mallick, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিস রোগীদের চিকিৎসা করি। আমি আপনাদের আজকে ফলস লো HbA1c মানে হিমোগ্লোবিন A1c কোন কোন সিচুয়েশনে হয় সেই ব্যাপারে আজকে আলোচনা করব। এই HbA1c এটা হচ্ছে গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন, মানে নন এনজাইমেটিক গ্লাইকোসাইলেশন হয়। মানে গ্লাইকোসাইলেশন মানে হচ্ছে ওই সুগার মলিকিউলটা হিমোগ্লোবিনের সঙ্গে যোগ লেগে যায়, যুক্ত হয়ে যায়, তখন এই HbA1c তৈরি একটা পার্সেন্টেজ হিসেবে ক্যালকুলেটেড হয় এবং আমাদের এটা একটা পরিমাপ যে আপনার সুগার কন্ট্রোল কিভাবে আছে। কিন্তু এটা যদি ভুল দেখায়, যে ভুল করে নিচের দিকে দেখাচ্ছে, লো দেখাচ্ছে, তাহলে তো আপনি বুঝতে পারবেন না আদতে সত্যি কিনা। কিছু কিছু সিচুয়েশন আছে, সেই সিচুয়েশনগুলোতে এটা হয়। আমরা জানি যে আরবিসি বা রেড ব্লাড সেলসগুলোর বয়স হচ্ছে 90 দিন থেকে 120 দিনের মতো। আপনি 120 দিনই ধরুন, তাহলে মোটামুটি 3 থেকে 4 মাস। তাহলে এরকম যদি কোনো সিচুয়েশন হয় যেখানে আরবিসিগুলো আগেই নষ্ট হয়ে যাচ্ছে বা আরবিসিগুলো ডিফেক্টিভ, সেগুলোর জীবন এতদিন অবধি নয়, 120 দিন অবধি নয়, তার আগেই তারা মরে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে, তাহলে সেরকম সিচুয়েশনে হতে পারে। তাহলে কোন কোন সিচুয়েশনে এরকম হতে পারে? 1 নম্বর, আপনার যদি কোনো হিমোগ্লোবিনোপ্যাথি থাকে, মানে আপনার থ্যালাসেমিয়া বা সিকল সেল অ্যানিমিয়া এরকম কিছু যদি রোগ থাকে, তাহলে তো তাদের বয়স অতদিন অবধি থাকে না, তখন আরবিসিগুলো আগে নষ্ট হয়ে যায়, ফলে পার্সেন্টেজ অফ HbA1c সেটা অনেক সময় কম আসবে, কারণ আরবিসি তো নষ্ট হয়ে যাচ্ছে। 2 নম্বর, আপনার যদি কোনো কারণে অ্যাকিউট বা ক্রনিক ব্লাড লস হয়, মনে করুন কারো পাইলস আছে, এ পাইলস থেকে একটু একটু করে ব্লাড বেরোয়, তার তো হিমোগ্লোবিনটাও কমের দিকে যাচ্ছে, ফলে তার কিন্তু HbA1c কমের দিকে থাকবে। অথবা আপনার আয়রন ডেফিসিয়েন্সি আছে, অথবা ভিটামিন B12 deficiency আছে, এটাকে মিথাইল কোবালামিন বলি, অথবা ভিটামিন B9 deficiency আছে, যাকে ফলিক অ্যাসিড বলি, তাহলেও কিন্তু আপনার এই লো HbA1c দেখতে পাওয়া যাবে। আর একটা সিচুয়েশান আছে, সেই সিচুয়েশানটা হচ্ছে আপনার রিসেন্টলি যদি কোনো blood transfusion হয়, কোনো একটা কারণে আপনাকে রক্ত দেওয়া হয়েছে, আপনার হিমোগ্লোবিন কম থাকার জন্য হোক, অথবা আপনার কোনো অপারেশন হচ্ছে, অপারেশনের আগে হিমোগ্লোবিন দেখে দেখা গেল কম আছে, তখন blood transfusion দেওয়া হয়েছে, তাহলে কিন্তু আপনার লো HbA1c দেখাবে। তখন কিন্তু আপনার এটা ভুল করলে হবে না যে আপনি খুব খুশি হয়ে গেলেন আমার HbA1c 6.5-এর নিচে, তাহলে আমার সুগার কন্ট্রোল দারুণ আছে, অথচ আপনার ফাস্টিং হচ্ছে 230 আর পিপি হচ্ছে 340, বেশি, ফলে এটা ফলস। সেজন্য একটু সতর্ক থাকতে হবে। 2 নম্বর, যে আপনার হিমোগ্লোবিনের কোনো পরিবর্তন হয়েছে কিনা, বা জন্মগত সূত্রে যেটা আমি বলছিলাম থ্যালাসেমিয়া, সিকল সেল অ্যানিমিয়া, এগুলোর কথা বলছিলাম, বা আপনার ল্যাব টেস্টে কোনো ভুল হয়েছে কিনা। দেখলেন সুগার বাড়িতে টেস্ট করলেই বেশি, অথচ HbA1c কম এসছে, তাহলে আপনাকে ল্যাবে অন্য একটা ল্যাব থেকে চেক করে ক্রস চেকিং করে নিতে হবে যে ঠিক করছে কিনা ওরা। 3 নম্বর হচ্ছে আপনার পুয়ার গ্লাইসেমিক কন্ট্রোল আছে, কিন্তু মাঝে মাঝে সুগার বেড়ে যায় বা কমে যায়, মানে আপনার সুগার বেশিরভাগ সময়তেই বেশির দিকে থাকে, কিন্তু কখনো কখনো খুব শার্প ফল করে। আপনি ওষুধ খেয়ে খাবার খাননি বা খাবারে ইরেগুলারিটি হয়েছে, তখন কিন্তু এই যে মাঝে মাঝে সুগার ফল করার জন্য HbA1c কম আসতে পারে, কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে আপনার সুগার বেশি আছে। কিন্তু এটা তাহলে আপনি বুঝবেন কি করে যে সুগার আমার কন্ট্রোলে আছে কি নেই? ওই CGM use করতে পারেন, যে কন্টিনিউয়াস গ্লুকোজ মনিটরিং আমি যেটা বলি, ওই প্যাচ আগে একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা দেখলে আপনারা আরো ভালো বুঝতে পারবেন, সেটা থেকে আমরা এটা অ্যাসেস করে নিতে পারবো। 4 নম্বর হচ্ছে আপনার আর্লি ডায়াবেটিস যদি থাকে, মানে আর্লি ডায়াবেটিসটা সবে শুরু হয়েছে, তখন তো HbA1cটা কমই থাকবে, সুগার লেভেলটা হয়তো বেশি এসছে, কারণ 3 মাসের অ্যাভারেজ দেখায় তো। যেমন টাইপ 1 ডায়াবেটিস আপনার সবে শুরু হয়েছে, টাইপ 1 ডায়াবেটিস মানে আজ থেকেই তার প্রসেস শুরু হয়ে যায় না, ইমিউনোলজিক্যাল ডিস্ট্রাকশন হয়, বিটা সেলসগুলোর ইনসুলিন তৈরিটা কমে যায় আস্তে আস্তে, তারপর তো সুগার লেভেলটা বাড়তে আরম্ভ করে। বা আপনার latent autoimmune diabetes of adult start হয়েছে, তখন কিন্তু আপনার HbA1c শুরুতেই কম থাকবে, পরের দিকে বেড়ে যাবে, কিন্তু প্রথমেই আপনাকে ধন্দে ফেলে দিতে পারে, সেজন্য আবার কিছুদিন বাদে রিপিট টেস্ট করে নিতে হয়। 5 নম্বর, আপনার kidney disease আছে, স্টেজ 5 kidney disease, তখন কিডনি থেকে এরিথ্রোপয়েটিন বেরোয় না, এরিথ্রোপয়েটিন কম বেরোয়, তখন হিমোগ্লোবিন প্রোডাকশন কমে যায়, তখন কিন্তু আপনার এই কিডনি ডিসফাংশনের জন্য হিমোগ্লোবিন কম থাকার জন্য HbA1c কম দেখাতে পারে। আর 6 নম্বর, এরিথ্রোপয়েটিন যদি কেউ ইনজেকশন নেন, কিডনি রুগীদের কখনো কখনো নিতে হয়, বা কারো অ্যাপ্লাস্টিক অ্যানিমিয়া আছে বা অন্য কোনো হিমোগ্লোবিনের বা অ্যানিমিয়ার প্রবলেম আছে, তখন নিতে হয়। আবার কেউ যদি রেগুলার ভিটামিন ই আর ভিটামিন সি খান, তাদের ক্ষেত্রেও এরকম লো HbA1c দেখতে পাওয়া যায়। ফলে এতগুলো কারণে ফলসলি মানে লোয়ার HbA1c দেখতে পাবেন, তাতে আপনি ধন্দে পড়ে যাবেন, আপনি তাতে ঘাবড়ে যেতে পারেন, এ মা কি হলো, এত ভুল রিপোর্ট এলো নাকি। অনেকগুলো কারণেই হতে পারে। তো এতগুলো কারণ আপনাদের সঙ্গে আলোচনা করলাম, তাহলে এগুলো থেকে মুক্তি পাওয়ার উপায় কি? যদি আপনি সন্দেহ করেন আপনার হিমোগ্লোবিনের গন্ডগোল আছে, তাহলে হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করে দেখতে হবে। আপনার যদি iron, vitamin B12, folic acid deficiency থাকে, সেগুলো তাহলে কারেকশন করতে হবে। আপনার সুগার কীরকম লেভেলে ওঠানামা করছে, একটা রেঞ্জের মধ্যে আছে কিনা সেটা দেখার জন্য আপনাকে CGM test করতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন। আপনার যদি সাপ্লিমেন্টসগুলো নেওয়ার জন্য HbA1c কম আসে, সেগুলো নিয়ে যদি গন্ডগোল হয়, তাহলে সেগুলো কিছুদিন বন্ধ করে, 1-2 মাস বন্ধ করে তারপর আবার টেস্ট করে আপনাকে দেখতে হবে। এবং সর্বোপরি যদি আপনার মনে হয় যে আপনার রিপিটেড এরকম রিপোর্ট আসছে, তাহলে আপনাকে ল্যাবরেটরি চেঞ্জ করতে হতে পারে। হতে পারে সে ল্যাবরেটরিতে টেকনিক্যাল কোনো এরারের জন্য আপনার এরকম রিপোর্ট ভুল আসছে। ভালো থাকবেন, নমস্কার।